জনবল সংকটে দীর্ঘদিন বন্ধ গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাখাহার ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্রটি। সেবা বঞ্চিত এলাকার হাজারো মানুষ, সবচেয়ে বেশি বিপাকে দরিদ্র ও স্বল্প আয়ের পরিবারগুলো। কেন্দ্রটি দ্রুত চালুর দাবি তাদের। উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলছেন, প্রয়োজনীয় জনবল পেলে দ্রুতই কেন্দ্রটি চালু করা হবে। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে মীর আমিরুল আলমের রিপোর্ট।
প্রজনন স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সেবা, গর্ভবতী মা ও নবজাতকের পরিচর্যা, টিকাদান, কিশোর কিশোরীদের স্বাস্থ্য শিক্ষা সহ বিভিন্ন স্বাস্থ্যসেবা দেওয়া হতো গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাখাহার ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে। কিন্তু চিকিৎসক ও জনবল সংকটে প্রায় তিন বছর ধরে বন্ধ এ কেন্দ্রের স্বাস্থ্যসেবা কার্যক্রম।
একটা ডাক্তার নিয়োগ দেবে সাত দিন পর পর, তাইও আসে না। এখন আপাতত বন্ধ, কোনো ওষুধ নেই, কোনো বড়ি নেই, কোনো কিছু নেই।
সেবা পাওয়া যাচ্ছে না, এই কারণে আমাদের এখানে একটা ডাক্তারের প্রয়োজন।
এখানে গর্ভবতী মহিলা আসে তো সেবা নিবে, তাহলে এখানে ডাক্তার থেকে কি হলো আর হাসপাতাল থেকে কি হবে?
নিয়ম অনুযায়ী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্রটিতে একজন উপসহকারী কমিউনিটি চিকিৎসা কর্মকর্তা, ফার্মাসিস্ট, পরিবার কল্যাণ পরিদর্শক, আয়া, নিরাপত্তা প্রহরী থাকার কথা থাকলেও বাস্তবে এসব পদে কেউ নেই। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় সন্ধ্যার পর এটি অপরাধীদের আশ্রয়স্থল হয়ে ওঠে।
সরকারি অবকাঠামো আছে ঠিকই এখানে, কিন্তু কোনো ডাক্তার নাই। মানে অতি বিলম্বে এখানে ডাক্তার নিয়োগ করা দরকার।
সাখাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, বিষয়টি উপজেলা মাসিক সভাসহ বিভিন্ন সভায় উপস্থাপন করলেও কোনো কাজ হয়নি।
যদি এটা চালু থাকতো চিকিৎসা আরও ভালো পেত। আমি আশা করি আগামীতে এই বিষয়টা নিয়ে কর্তৃপক্ষ নজর দেবেন।
জনবল সংকটে কেন্দ্রটির সেবা কার্যক্রম চালু রাখা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
ম্যান পাওয়ার সংকটের কারণে আমরা এটা সবসময় করতে পারছি না। আর যদি আমাদের ম্যান পাওয়ার এরকম আসে, কর্তৃপক্ষ যদি আমাদের দিতে পারে, আবার আমরা শাখা চালু করতে পারবো।
স্বাস্থ্যসেবা কেন্দ্রটি দ্রুত চালুর দাবি জানিয়েছে এলাকাবাসী। Mir Amirul Alam, Channel I.